আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করছি বাসমতি চালের পোলাও। তো এখানে চালগুলো আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন কুকারে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর কয়েকটা মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প একটু আদা রসুন বাটা দিয়ে তারপর নাড়াচাড়া করে আবার একটু ভেজে নেব। আদা রসুন দেওয়ার পর ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। প্রথমবার রান্না করছি তাই অবস্থা। তো নাড়াচাড়া করে ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভেজে নিলে ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো অনবরত নাড়াচাড়া করার পর এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। তো সব কয়টা চাল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এখানে সব কয়টা কেচে কুচে চালগুলো দিয়ে দিলাম কুকারে, পানিও পড়ে গেছিলো তার সাথে। তো এখন অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে পানিগুলো ভালোভাবে শুকিয়ে যায় আর চালগুলো মাখা মাখা হয়। তো অনেকক্ষণ সময় নিয়ে আমি ভালোভাবে চালগুলো ভেজে নেব যাতে কোনো প্রকার পানি না থাকে, কারণ চালগুলো ভালোভাবে ভাজা ভাজা করলে খেতেও মজা লাগে আর ঝরঝরে হয়, কোনো প্রকার আঠালো ভাব থাকে না। তো এখানে আমি অনবরত নাড়াচাড়া করে চালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই তো চালগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যতটুকু পানি নিয়েছি তার 2 গুণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন নাড়াচাড়া করে দেব। তো নাড়াচাড়া করে নিচে যে চালগুলো লেগেছিল সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপর এর মধ্যে অল্প একটু দুধ দেব। তো এখানে আমি প্রাণ মিল্কটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধ দিতে পারেন। তো এখানে দুধটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। তারপর এর ওপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তো এই তো নাড়াচাড়া করা শেষ। এখন ওপর দিয়ে দুইটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ করে দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে ঢাকনা সরিয়ে রাখবো। তো এই তো বলক এসে পড়েছে, এখন ঢাকনাটা তুলে রাখবো, আর ঢাকা দেব না। তো একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দেখলাম চালগুলো একটু সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে সব পানিগুলো ভালোভাবে শুকিয়ে নেব। শুকিয়ে যখন অল্প অল্প পানি থাকবে তখন অল্প অল্প পানি থাকবে তখন একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেব। তো এখানে আমি চালগুলো ভালোভাবে সুন্দর করে সেট করে দিলাম। তো এখন ঢাকা দিয়ে দেব। এই তো ঢাকা দেওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 20 মিনিট রান্না করার পর এই তো আমার পোলাও তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।